Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে জিওগ্রাফি পার্ট 4। ঠিক আছে, এর আগের তিনটে ক্লাস অনেকদিন আগে আমি করিয়ে দিয়েছিলাম, তা সেই তিনটে ক্লাস যারা দেখোনি এই ভিডিওটির ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই তিনটে ক্লাস করে নেবে। ঠিক আছে, সেটা অনেকদিন আগে হয়েছিল, তাই তোমরা অনেকজনে না দেখে থাকতেও পারো। আজকে ক্লাস 4 স্টার্ট করছি ইন্ডিয়ান জিওগ্রাফি। ঠিক আছে, একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত শেষ করে দেবো তোমাদের। তাহলে ইকোনমিক্সের ক্লাস স্টার্ট হয়ে গেছে, ইকোনমিক্সটাও কমপ্লিট করে দেবো WBCS এক্সামের আগে, এবং তার সাথে জিওগ্রাফিটাও শেষ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, প্রায় শেষ হয়েই যাবে। ঠিক আছে, 15-16টা হয়তো ক্লাস লাগবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। দেখো, এবং খুব ডেসক্রিপটিভভাবে পড়ছি, এবং এই চ্যাপ্টার থেকে যেটুকু পড়বো 4 থেকে 5টা প্রশ্ন এমন আছে যেটা বিভিন্ন এক্সামে বারবার রিপিট হয়। তোমরা পুরো ভিডিওটা দেখলে একবার দেখে নেবে, দেখলেই পুরো ব্যাপারটা বুঝে যাবে যে কোন প্রশ্নগুলো বলছি আমি। ঠিক আছে, আজ আমাদের টপিক হচ্ছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। প্রথম আমরা পড়ব অক্ষাংশ। অক্ষাংশ কি না, অক্ষাংশ হচ্ছে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলে। ঠিক আছে, আর একবার আমি বলে দিচ্ছি, দেখো যে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়। ফার্স্ট যেটা টপ তোমাকে মনে রাখতে হবে, ফার্স্ট পয়েন্ট, সেটা হচ্ছে নিরক্ষরেখার অক্ষাংশ হচ্ছে 0 ডিগ্রি, সবসময় মনে রাখবে। এবং নিরক্ষরেখা থেকে যতই উত্তর বা দক্ষিণে যাও অক্ষাংশের মান ততই বাড়তে থাকবে। মনে করো এটা হচ্ছে নিরক্ষরেখা, ঠিক আছে, এটা হলো ইস্ট, এটা হলো ওয়েস্ট, এটা হলো নর্থ, এটা হলো সাউথ। এখানকার ভ্যালুটা হচ্ছে 0 ডিগ্রি। ঠিক আছে, এবার এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। ঠিক আছে, এই উত্তর দিকে বা দক্ষিণ দিকে যতই যাবে, মনে করো এই আরেকবার এটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এটা নর্থ এবং এটা সাউথ, এটা হচ্ছে 0, মানে যেটা হচ্ছে নিরক্ষরেখা। ঠিক আছে, 0 ডিগ্রি মানে হচ্ছে নিরক্ষরেখা। এবার এই উত্তর দিকে বা দক্ষিণ দিকে যতই যাবে ততই তোমাদের এই ভ্যালুটা বাড়তে থাকবে। ঠিক আছে, সেটাই এখানে বলেছে যে নিরক্ষরেখা থেকে যতই উত্তর বা দক্ষিণে যাওয়া যায় অক্ষাংশের মান ততই বাড়তে থাকে। এবং সবসময় মনে রাখবে সর্বোচ্চ অক্ষাংশ হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, এইটা হচ্ছে 90 ডিগ্রি, এইখান থেকে এতদূর পর্যন্ত যেটা যাবে সেটা হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, বা এই দক্ষিণে যেটা এলো সেটা হচ্ছে 90 ডিগ্রি। এবং তাহলে এই প্রশ্নের দুটো প্রশ্নের অ্যান্সার এখানে তোমরা পেলে যে নিরক্ষরেখার অক্ষাংশ হচ্ছে 0 ডিগ্রি এবং নিরক্ষরেখাতে যত উত্তর বা দক্ষিণে যাবে তার অক্ষাংশের মান ততই বাড়তে থাকবে, এবং লাস্ট পয়েন্ট মানে সর্বোচ্চ অক্ষাংশ 90 ডিগ্রি। ঠিক আছে, এবং এবার দেখো এই যে 90 ডিগ্রি হলো দুটি মেরুবিন্দু, একটা হচ্ছে সুমেরু এবং আর একটা হচ্ছে কুমেরু, ঠিক আছে? মানে একটা উত্তর একটা দক্ষিণ, একটাকে সুমেরু বলা হয়, এটাকে কুমেরু বলা হয়, ঠিক আছে? তাহলে এটা তোমরা জেনে গেলে। নেক্সট দেখো, এই অক্ষাংশের যে সমস্ত স্থানগুলি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত হয়েছে তাকে বলা হয় প্যারালাল অফ ল্যাটিটিউড। আরেকবার বলে দিচ্ছি, এই অক্ষাংশে যে সমস্ত স্থানগুলি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত হয় তাকে বলা হয় প্যারালাল অফ ল্যাটিটিউড। নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট, অনেকবার এই প্রশ্নটা এক্সামে এসছে। দেখো যেগুলো ইয়েলো মার্ক করে দিয়েছি সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। গড়ে 1 ডিগ্রি অন্তর দুটি অক্ষরেখার মধ্যে রৈখিক ব্যবধান হচ্ছে 111 কিমি বা 69 মাইল। অনেক সময় এক্সামে প্রশ্নটাকে টাফ করার জন্য দিয়ে দেয় কত মাইল, কিলোমিটারটা না দিয়ে মাইলের প্রশ্নটা দিয়ে দেয়। তাই দুটোই লিখে দিয়েছি যে গড়ে 1 ডিগ্রি অন্তর দুটি অক্ষরেখার মধ্যে রৈখিক ব্যবধান যে ডিস্টেন্সটা হচ্ছে সেটা হচ্ছে 111 কিলোমিটার প্রায়, ঠিক আছে? পয়েন্টও থাকতে পারে, আবার কোনো বইয়ে 111 আছে, ঠিক আছে, বা 69 মাইল। তাহলে এই দুটোই তোমাকে কিন্তু মনে রাখতে হবে। এবং তার সাথে দেখো, লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে যে কাল্পনিক বৃত্তরেখা উত্তরে সুমেরু এবং দক্ষিণে কুমেরু বিন্দুর সাথে সংযোগ স্থাপন করেছে তাকে বলা হয় মূল মধ্যরেখা। তাহলে মূল মধ্যরেখা কাকে বলে সেটাও তোমাদের পড়া হয়ে গেল। এবার দেখো, এই প্রশ্নগুলো বারবার এক্সাম আসে, সেটা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্যারালাল। এই গুরুত্বপূর্ণ প্যারালাল কি? দেখো, 0 ডিগ্রি অক্ষাংশকে বলা হয় ইকুয়েটার, ইংলিশে বলা হয় ইকুয়েটার, বাংলায় বলা হয় নিরক্ষরেখা, যেটা কিছুক্ষণ আগে বললাম যে নিরক্ষরেখা হচ্ছে 0 ডিগ্রি অক্ষাংশ। এবার দেখো 23.5 বা 23.5 ডিগ্রি, ঠিক আছে, 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ, এটাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। 23.5 ডিগ্রি অক্ষাংশ দক্ষিণ, ঠিক আছে, সেটাকে কি বলা হয়? ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা মকর ক্রান্তি রেখা। প্রচুরবার এই প্রশ্নটা রিপিট হয়েছে, এই 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে কি বলা হয় বা 23.5 ডিগ্রি উত্তরকে কি বলা হয়? Tropic of cancer. এটা বারবার প্রশ্নটা রিপিট হয় এক্সামে, কি বলা হয়? ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। এবং 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে বলা হয় ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা মকর ক্রান্তি রেখা। এবার দেখে নাও আরেকটা, যেটা 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলা হয় কি? সুমেরু বৃত্ত বা আর্কটিক। এবং 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় কুমেরু বৃত্ত বা আন্টার্কটিক সার্কেল। তাহলে আর্কটিক এবং আন্টার্কটিক এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যাবে না। 66.5 ডিগ্রি উত্তরকে বলা হয় আর্কটিক এবং 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় আন্টার্কটিক, ঠিক আছে। এবং তার সাথে যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে 60 ডিগ্রি প্যারালাল হচ্ছে দৈর্ঘ্যে ইকুয়েটরের অর্ধেক এবং 75 ডিগ্রি প্যারালাল হচ্ছে ইকুয়েটরের 1/4, মানে হচ্ছে 1/4 অংশ। এবার এটা অক্ষাংশ পড়লাম। এবার আমরা যেটা পড়ব সেটা হচ্ছে দ্রাঘিমাংশ, দ্রাঘিমা ও দ্রাঘিমাংশ, খুব ইম্পর্টেন্ট এটাও। মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে, আগে যেটা পড়লাম সেটা কি উত্তর দক্ষিণে, এবার এটা কি পড়বো যে মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমা বলে। মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে 180 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত দ্রাঘিমাকে বলা হয় পূর্ব দ্রাঘিমা। এবং তার সাথে যেটা তোমাদের মনে রাখতে হবে, মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে 180 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত দ্রাঘিমাকে বলা হয় পশ্চিম দ্রাঘিমা। তাহলে পূর্ব দ্রাঘিমা, পশ্চিম দ্রাঘিমা এবং দ্রাঘিমা কাকে বলে, এই তিনটা আমরা জেনে গেলাম। এবার পড়বো দ্রাঘিমা রেখা কাকে বলে। দ্রাঘিমা রেখা ব্যাপারটা কি, সেটা হচ্ছে কি না ভূপৃষ্ঠের যেসব স্থানে দ্রাঘিমা সমান থেকে সব স্থানকে কোনো কাল্পনিক রেখা দ্বারা পরপর যুক্ত করে সেই রেখা পাওয়া যায় তাকে দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা বলে। আর একবার বলে দিচ্ছি, ভূপৃষ্ঠে যেসব স্থানে দ্রাঘিমা সমান সেই সব স্থানকে কোনো কাল্পনিক রেখা দ্বারা পরপর যুক্ত করলে যে রেখা পাওয়া যায় তাকে বলা হয় দ্রাঘিমা রেখা বা মধ্যরেখা। এবং মনে রাখবে প্রতিটি দ্রাঘিমা রেখা এক একটি অর্ধবৃত্ত। সেকেন্ড পয়েন্ট যেটা মনে রাখতে হবে, প্রতিটি দ্রাঘিমা রেখা প্রতিটি অক্ষরেখাকে লম্বভাবে ছেদ করে। আরেকবার বলে দিই, প্রতিটি দ্রাঘিমা রেখা প্রতিটি অক্ষরেখাকে লম্বভাবে ছেদ করে। ঠিক আছে, এবার দেখো নেক্সট পেজ কি বলেছে। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা বারবার তোমাদের এক্সামে রিপিট হয়, তো যারা পড়াশোনা করছো তারা সবাই জানো যে প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য কত। প্রচুরবার এই প্রশ্নটা প্রত্যেকটা এক্সামে WBCS এসছে, রেলের বিভিন্ন এক্সামেও এসছে এবং তোমার ফুড সাপ্লাইও আসতে পারে। ঠিক আছে, তাহলে 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট, একদম মুখস্থ করে নেবে। ভারতের প্রমাণ সময় কত, এই প্রশ্নটাও অনেকবার রিপিট হয়েছে, বা WBCS এক্সামে দিয়ে দেয় যে কলকাতার প্রমাণ সময় কত। তা কলকাতা যেটা, ওটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির মধ্যে পুরোটা কমপ্লিট করে দেওয়া আছে, ওই ভিডিওগুলো যারা দেখবে তারা দেখে নিও, তাহলে তোমার ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা কমপ্লিট হয়ে যাবে। এটা ইন্ডিয়ান জিওগ্রাফি। তাহলে ভারতের প্রমাণ সময় হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা, এবং এই সরি লেখা নয়, এই রেখাটি এলাহাবাদের মধ্য দিয়ে বিস্তৃত হয়েছে। তাহলে এমন প্রশ্ন আসে যে ভারতের প্রমাণ সময়, ঠিক আছে, কোন স্থানকে ধরা হয়? তা ভারতের প্রমাণ স্থান মানে এই এলাহাবাদের যে টাইমটা হয় সেটাই পুরো ভারতের প্রমাণ সময় ধরা হয়। এটাও কিন্তু মুখস্থ রাখবে, এই প্রশ্নটাও WBCS বা আদার্স পিএসসির এক্সামে বারবার রিপিট হয়েছে। তাহলে ভারতের প্রমাণ সময় হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট এবং এই দ্রাঘিমা রেখাটি এলাহাবাদের মধ্যে দিয়ে বিস্তৃত হয়েছে। এবং নেক্সট প্রশ্ন, এটাও তোমরা জানো বারবার রিপিট হয়, ভারতের প্রমাণ সময় এবং গ্রিনিচের সময়ের মধ্যে পার্থক্য কত? ভারতের প্রমাণ সময় এবং গ্রিনিচের সময়ের মধ্যে পার্থক্য হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। এবার কিছু ইম্পর্টেন্ট টপিক যেটা তোমাদের জেনে রাখা খুবই দরকার, সেটা হচ্ছে কোনো স্থানের স্থানীয় সময় গ্রিনিচের সময়ের চেয়ে বেশি হলে স্থানটি পূর্ব গোলার্ধে অবস্থিত, এবং যদি গ্রিনিচের সময়ের চেয়ে কম হয় তাহলে সেটা পশ্চিম গোলার্ধে। মনে করো গ্রিনিচে মনে করো এখন 2টো বাজছে, দুপুর 2টো, ঠিক আছে। কোনো স্থানের সময় যদি সেই সময় 1টায় বাজে, তার মানে সেটা কি হচ্ছে গ্রিনিচের সময়ের আগে, ঠিক আছে। আগে হলে কি হবে পশ্চিম গোলার্ধে, মানে কম হলে পশ্চিম গোলার্ধে। এবং কোনো জায়গায় যদি 3টে বাজছে মনে করো, তাহলে সেটা হচ্ছে কি না গ্রিনিচের সময়ের চেয়ে বেশি, তাহলে সেটা কোথায় পূর্ব গোলার্ধে অবস্থিত। তাহলে এটাও কনফিউজ হয়ে যাবে না, ঠিক আছে। বুঝতে না পারলে ভিডিওটা পজ করে আর একবার দেখে নেবে। নেক্সট দেখো, কোনো দেশের পূর্ব পশ্চিমে বিস্তার অধিক বলে একাধিক প্রমাণ সময় থাকতে পারে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে 4টি, রাশিয়ান ফেডারেশনের 11টি প্রমাণ সময় আছে। যেমন ভারতে একটি প্রমাণ সময় যেটা হচ্ছে তোমার ওই এলাহাবাদের সময়টা হয়, তেমনি এই আমেরিকা যুক্তরাষ্ট্রটা পূর্ব থেকে পশ্চিমে বিস্তার অনেক বলে এখানকার 4টে তোমার প্রমাণ সময় আছে। এবং তার সাথে যেটা হচ্ছে রাশিয়া ফেডারেশনের 11টি প্রমাণ সময় আছে, এটাও মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর আন্তর্জাতিক তারিখ রেখা টানা হয়েছে। তাহলে কি আরেকবার বলে দিচ্ছি, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর আন্তর্জাতিক তারিখ রেখা টানা হয়েছে। এবার যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা অনেকজন কনফিউজ হয়ে যায়, সেটা একটু দেখে নাও কি বলেছে। এই প্রশ্নটা WBCS এসেছিল। পূর্ব দিকগামী কোনো জাহাজ বা বিমান আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে তার সময় হিসাবে একদিন বিয়োগ করা হয়। এইখানটা একটু নজর দেবে যে পূর্ব দিকে, মানে পূর্ব দিকে যাচ্ছে কোনো জাহাজ বা বিমান, যদি সে আন্তর্জাতিক তারিখ রেখাকে অতিক্রম করে চলে যায় তাহলে তার সময় হিসাবে একদিন বিয়োগ করতে হবে, ঠিক আছে। এবং মনে করো একদিন বিয়োগ করতে মানে যদি সে 5 তারিখে মনে কোনো একটা জাহাজ ছাড়লো একটা জায়গা থেকে, সে পূর্ব দিকে যাচ্ছে, ঠিক আছে, এইখানকে সে আন্তর্জাতিক তারিখ রেখাকে অতিক্রম করে দিল, তাহলে এই জায়গাতে যখন পৌঁছাবে তখন এই জায়গার তারিখ হবে 4 তারিখ, ঠিক আছে, বুঝতে পারলে? এবং তার সাথে কি বলেছে, এবং পশ্চিমগামী কোনো জাহাজ বা বিমান এই রেখা অতিক্রম করলে তার সময় হিসাবে একদিন যোগ করা হয়। মানে এটা কি বলতে চেয়েছে, মনে করো এবার পশ্চিম দিকে একটা জাহাজ যাচ্ছে, ঠিক আছে, এইখানে মনে করো একটা এই আন্তর্জাতিক তারিখ রেখা আছে, সেই জাহাজটা যখন এখানে পেরিয়ে চলে যাবে, এখানে মনে করো এখানে 4 তারিখে ছাড়লো এখান থেকে জাহাজটা, এই আন্তর্জাতিক তারিখা পেরিয়ে যখন এখানে পৌঁছে যাবে তখন এখানকার তারিখ হয়ে যাবে 5 তারিখ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, কনফিউজ হয়ে গেলে আরেকবার দেখে নেবে।
এবং এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এবং লাস্ট প্রশ্ন বারবার এক্সামে আসে, পৃথিবীর এক স্থান ও তার প্রতিপা স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত? পৃথিবীর এক স্থান এবং তার প্রতিপা স্থানের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 12 ঘন্টা। ঠিক আছে, এই প্রশ্নটাও বারবার রিপিট হচ্ছে। তাহলে আজকে ক্লাস 4 এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.